সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই কারণে যারা আজকের এই ভিডিওটিতে ক্লিক করেছেন অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরু করবো। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি, HSC পাশে আবেদন। সিলেট জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদে সচিব ও হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে পঁয়ত্রিশ জনকে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। সাতাইশে জুন থেকে আবেদন নেওয়া শুরু হবে। আবেদন করা যাবে আগামী সাতাইশে জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইন আবেদন করতে পারবেন। শুধু সিলেট জেলার স্থায়ী বাসিন্দা যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। এক নজরে জেলা প্রশাসকের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ এটি সম্পর্কে বিস্তারিত জেনে নেব এবং আপনাদের আবেদনের প্রসেসিং জানিয়ে দিয়ে যাব। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি, আর এই নিয়োগটি তেইশে জুনে প্রকাশিত হয়ে আপনারা সাতাইশে জুলাই পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। Official website H T P slash W W dot Sylhet dot gov dot government B D slash এই লিঙ্কটি আমাদের ভিডিও ডিসক্রিপশন চেক করলে আপনারা পেয়ে যাবেন। পদ সংখ্যা রয়েছে দুইটি, লোকবল হচ্ছে পঁয়ত্রিশ জন, দুইটি ক্যাটাগরি পদের উপরে পঁয়ত্রিশ জনকে নিয়োগ করা হবে। আর পদের নাম হচ্ছে ইউনিয়ন পরিষদ সচিব, পদ সংখ্যা সাতটি, বেতন দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছশো আশি টাকা গ্রেড চোদ্দ অনুসারে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমানের ডিগ্রি যদি থেকে থাকে সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। এরপর যে পদটি রয়েছে সেটির নাম হচ্ছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা আঠাশটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা গ্রেড ষোলো অনুসারে। শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে ইন্টার পাস বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় বিশটি শব্দ এবং ইংরেজিতে বিশটি শব্দ লেখার সক্ষমতা থাকতে হবে। চাকরিটি সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিক, আর প্রাপ্তির ধরন নারী পুরুষ উভয়ে আবেদন করার সুযোগ পাচ্ছেন। কর্মস্থল সিলেটে। বয়সীমা আঠারো থেকে তিরিশ বছর বয়সী যারা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা রয়েছে সেক্ষেত্রে আপনার বত্রিশ বছর বয়স পর্যন্ত যারা রয়েছেন তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন ফি প্রতিটি পদের জন্য টেলিটক সার্ভিস চারশো দুশো তেইশ টাকা জমা দিতে হবে। আবেদন কিভাবে করবেন? আবেদন করার জন্য আমাদের এই ভিডিও ডিসক্রিপশন একদম নিচে গেলে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আবেদনটি করে নিতে পারবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই আপনারা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।